সবাই সবাই পাইছে, সবাই পাইছে? কেউ বাদ আছো নাকি? কেউ বাদ আছো? ওই যে ওই ছেলেটা বাদ আছে, ওই যে লাস্টে দুইটা ছেলে বাদ আছে, ওই দুইটা ছেলে বাদ আছে, ওদের একটু দিয়ে দেন। আমাদের এই যে আনকমন খাবারটা, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, সস, লাস্টে মেরিন্ডা, কেমন লাগছে তোমাদের?
খাইছো?
ভালো ভালো লাগছে? আচ্ছা, মূলত এখানে ডোনেট করলো বা তোমাদের আজকে যে স্পন্সর করলো, খাওয়াইলো আমাদের ভাই মাহমুদুল হাসান ভাই। এই যে মাহমুদুল হাসান ভাই তোমাদের মতো মাটি দিয়ে বসে আছে, তোমরা যেভাবে বসে আছো তোমাদের সাথে একেবারে মিশে গেছে। হ্যাঁ, তা মূলত হচ্ছে এরা সবাই এতিম, কারোর পিতা বেঁচে নেই, একদম রিয়েল এতিম। মাগুরা জেলাতে একদম রিয়েল এতিম কোথাও পাবেন না আমাদের এখানে ছাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের এই ভাই মাহমুদুল হাসান ভাই, উনি chicken, French fry plus Mirinda সবাইকে ইচ্ছা মতো খাওয়াইছে।
চকলেট আছে,
আর এদের এটা ইচ্ছা ছিল, উনি এসে জিজ্ঞাসা করছিল যে তোমরা কি কি কে কি খাবা, সবাই একটাই বলল যে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন।
চকলেট দিয়ে দেবো?
তো ওরা আসলে খাওয়া দাওয়া করছে, ওরা সবাই happy.
Chocolate per head one piece করে আছে।
ও এরপরে আবার চকলেট আছে ভাই, চকলেটও নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে চকলেট, আবার প্রত্যেকের জন্য চকলেট।
আমি নিয়ে আসলাম, আমারে দিয়ে শুরু করি।
একদম না, ঠিক আছে, আপনি তো খাবেনই ভাই, আপনি তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন সবাইকে চকলেট দেওয়া হচ্ছে। চকলেটটা এখন খেলেও খেতে পারে, পরে খেলেও খেতে পারে, ইচ্ছা, মানে তোমাদের ইচ্ছা।
হ্যাঁ, চকলেট তোমরা এখন খেও না, এই সবাই রেখে দাও, আধা ঘন্টা পরে খেও, আমি খাবো না। কারণ মিরিন্ডা খাইছো তো, একটু পানি না খেয়ে চকলেট খেলে পরে স্বাদ পাবা।
হ্যাঁ, একটু পরে, একটু পরে খেও।
সবাই পকেটে রেখে দাও, পকেট পাঞ্জাবের পকেট টকেট থাকলে।
হ্যাঁ, এরা সবাই এতিম, একদম রিয়েল এতিম, পিওর এতিম। এখানে মোট পঞ্চাশ জন আছে, প্রত্যেকেরই বাবার ডেথ সার্টিফিকেট সহ এখানে ভর্তি করা হয়। ইচ্ছা মতোই কাউকে ভর্তি করা হয় না, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাঝে মাঝেই আমাদের এখানে অনেকেই ডোনেট করে থাকে।
আমিও একটা পাইছি।
কিন্তু তারপরেও এই যে আমাদের মাহমুদুল হাসান ভাই একদম স্পেশাল খাবার আজকে এতিমদের মুখে তুলে দিলেন, একদম স্পেশাল।
সবাই পাইছো চকলেট? আমি পাইনি।
এরকম খাবার আসলে কেউ খাওয়ায় না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সে কিন্তু নিজেকে কোনো সময় বড় মনে করে নাই, আহ সেও কিন্তু এদের মতো মাটিতে বসে গেছে একেবারে।
ভাই লাগবে?
মাশাআল্লাহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাইকে আল্লাহ সুস্থ রাখে, ভাইয়ের পরিবারকে সুস্থ রাখে, ভাই যেন আমাদের সাথে, আমাদের এতিমদের সাথে সবসময় মিশে থাকতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন।
সবাই পাইছো চকলেট?
ভালো থাকেন সবাই। সবাই চকলেট পাইছো? দে একটু উঁচু করো তো দেখি চকলেট কারা পাইছে আর কারা পায়নি একটু দেখি। হ্যাঁ, আহ, সবাই পাইছে আলহামদুলিল্লাহ, সবাই পাইছে। ও ভাইও একটা নেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ভাইও পাইছে মাশাআল্লাহ।
আড়াই বছর আগে আমার বাবা মারা গেছেন।
ও আড়াই বছর,
ইসলামের ইসলামের সংজ্ঞা অনুযায়ী আমিও এতিম
ইয়েস। আর এতিমরা তো এতিমদের দরদ বোঝে ভাই, যে কারণে এতিমদের ইচ্ছা পূরণ, একদম ইচ্ছা পূরণ।
ইনশাআল্লাহ,
সবাই এতিম এখানে এবং প্রত্যেকেরই ইচ্ছা পূরণ করছে ভাই মাশাআল্লাহ।
কিন্তু এটা খাওয়ার আগে সবাই পানি খেয়ে নিও, নাহলে স্বাদ পাবা না। ওই মুখে মিরিন্ডার জন্য মিষ্টি হয়ে আছে।
অনেক ভালো লাগলো আজকের এই সিনারিটা মনে রাখার মতো ভাই। আমি কিন্তু এখানে বারো বছর পর্যন্ত কিন্তু এরকম দেখি নাই কাউকে।
আলহামদুলিল্লাহ।
চেষ্টা তো করছি, একক চেষ্টা না, এই যে দেখেন ওদের ক্রেডিট আমার চাইতে অনেক বেশি, অনেক বেশি ক্রেডিট।
না আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাদের, হ্যাঁ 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 ওরা ওরা ভাইটা তো অনেক কষ্ট করছে, এদের জন্য অনেক কষ্ট করছে, ভাই আছে, এবং তারা নিজে হাতেই ফ্রেঞ্চ ফ্রাই।
না, আমি যখন শুনছি যে এতিমখানায় খাওয়াবে, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করার কি করছি, এটা আমি নিজেই তৈরি করছি।
ও, তার মানে আপনি নিজে হাতে এটা ই করছেন, ফ্রাই করছেন, নিজেই ফ্রাই করছেন। মাশাআল্লাহ, ফ্রাইটা কিন্তু অনেক সুন্দর।
ওরা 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 হচ্ছে কাজী ফার্মের রিপ্রেজেন্টেটিভ।
আমি ঢাকা থেকেও। ও
চৌরঙ্গির মধ্যে কাজী ফার্মস আছে,
তথ্য রেখে দেন,
কাজী,
চৌরঙ্গির মোড়ে কাজী ফার্মস কিচেন,
কাজী ফার্ম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
মানে মাগুরাতে এটা।
মাগুরাতে।
মাগুরাতে হাজি বিরিয়ানির সাথে যে কাজী ফার্মটা আছে ওইটা।
ও thank you, thank you অনেক। আমি কিন্তু ঢাকা নিজেও খেয়েছি ফ্রেঞ্চ ফ্রাইটা, কিন্তু এত স্বাদের পাই নাই, সত্যি অসাধারণ। এবং সেটা হচ্ছে কি ইয়াতিমদের ইচ্ছা পূরণ করলো ভাই, আপনারা দোয়া করবেন। ফার্স্টে ছিল চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে মেরিন্ডা, লাস্ট ইভেন্ট হচ্ছে চকলেট। সবাই খুশি তো? খুশি সবাই? ভাইয়ের জন্য দোয়া করবে, ভাইয়ের জন্য একদম মন খুলে দোয়া করবে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন, thank you, পরে আবার কথা বলবো।